জীবনে তো ভিডিও বহুত বানাইছো, কোক লইয়া একটা ভিডিও বানাইছো।
হুম,
এই যে ফিলিস্তিনি সম্পর্কে মানুষে কত কোক কেনে, কেস মূলে কেনে, কিনে কত যে ই করে, তুই তো একটা ভিডিও বানাই দেখলাম না। এই এক কেস কোক আনছি, এইটা পুরো কেস ভাঙমু এবং প্রতিবাদ করমু এবং একটা ভিডিও তৈরি করবো।
ভালো কথা কইছো। তাহলে একটা কাজ কর, তা আমি টাকা দি, তুই আরো দুই কেস কোক লই আয়।
হ্যাঁ, তাই দে দে দে, টাকা দে, টাকা দে।
বেডা, তোকে মাথায় কিছু আছে? এইটা আমার বুঝবা। এই যে এক কেস কোক কিনে আনছো, নিজের পকেটে থাকতে আনছো, হ্যাঁ ভালো করছো আনছো।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটাতে আমরা কি করবো, বাইঙ্গা একটা প্রতিবেদিকমূলক একটা ভিডিও করবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটা এটা কি পকেটে থাকতে কিনছো না?
হ্যাঁ।
আচ্ছা পকেটে থাকতে কিনছো। তাহলে এখন কি হইলে এটা প্রতিবাদ হইলে না অপচয়? এটা আমার একটু বুঝোই কথা হইলে কি হইলে এটা প্রতিবাদ হইলে অপচয়? তুমি পকেটে দিয়ে কিনে আনছো, তুমি আরো দুই কেস আনার লাগে দৌড় দিয়েছো, আমি টাকা দিতে চাই, তুমি দৌড় দিয়ে যাইছো, তুমি এইটা কিনবা, কিনে ফস ফস বাইঙ্গিয়া ফালাই গিয়া মানে একটা দেখা, সবাই দেখাবো যে আমি একটা প্রতিবাদ করতে আছি।
তাহলে এটা তো আসলে অপচয়,
হ্যাঁ, আহ এটা বুঝতে দেখতে হবে জিনিসটা অপচয় না প্রতিবাদ, এইটাকে বুঝতে হইবে।
অপচয়, অপচয়।
অপচয়। তাহলে আমার কি করতে হইবে?
এইটা কেনা থেকে বিরত থাকতে হইবে এবং বাংলাদেশের মানুষকে জানাইতে হইবে যে কিনে আমরা অপচয় করবো না, একদম কেনা থেকেই বিরত থাকবো।
হ্যাঁ, তাহলে এটা আমাকে হ্যাঁ হ্যাঁ তুমি তুমি প্রতিবাদ প্রতিবাদ করো, ঠিক আছে, আমি ডাইরেক্ট কিনবো না, এইটা বাংলাদেশে কেনা সম্পূর্ণ বন্ধ, এইটার কয় প্রতিবাদ। এখন তুমি কেস মুলি কেস মুলি কিনা, তুমি এনে ওয়ানে এনে ওয়ানে তুমি ভাঙবা ফালাবা, যে কি করতেছে, আমরা কোকতারে আমরা ফালাই দিতে আছি, আমরা প্রতিবাদ করতেছি। তাহলে কি হইলে? তুমি তো দোকানে ঠিকই কিনলা, হ্যাঁ তো লাভ হইতেই আছে।
তাহলে আজকে প্রতিজ্ঞা করি, ইসরায়েলের সম্পূর্ণ পণ্য বয়কট ঘোষণা করলাম, কেনা বন্ধ এবং
হ্যাঁ, আজকে থেকে সম্পূর্ণ কেনা বন্ধ, কেনা বন্ধ। আমরা প্রতিবাদ করবো, এটা কিনলে কোনো প্রতিবাদ না, কেনা ছাড়া একটা প্রতিবাদ হোক।
কেনা ছাড়া প্রতিবাদ আমরা বয়কট করলাম ইসরায়েল পণ্য।
হ্যাঁ ঠিক আছে।